Triveni Sangam, Ganga Yamuna Saraswati तीनों है। उधर से गंगा आई है।
गंगा।
हाँ, यमुना सरस्वती।
হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. ভিডিওটা শুরু করার সময় আমার এই কথাটা জরুরি মনে হলো, তাই বলছি। দেখতে পাচ্ছ একটা ছেলেকে, সে হলো ই রিক্সা চালক। সে আমাদেরকে অনেক হেল্প করেছে, কিন্তু কোনো টাকা পয়সারও ডিমান্ড করেনি, যা রেট তাই নিয়েছে। বাইরে আসলে এরকম ভালো লোক পাওয়াও সত্যি ভাগ্যর ব্যাপার। এখন ত্রিবেণী সঙ্গমের ভিডিওটা শুরু করছি। নৌকোতে ওঠার আগে আকবর ফোর্ট দেখতে পারবে। জয় জয়।
त्रिवेणी संगम।
হ্যাঁ হ্যাঁ, Triveni Sangam, হ্যাঁ।
यमुना, जो दिल्ली, मथुरा, आगरा होते हुए आते हैं, वही यमुना है।
সময় হাতে কম থাকলে শেয়ারিং নৌকা না নিয়ে পার্সোনালভাবেও নিতে পারো। ত্রিবেণী সঙ্গম যেখানে, সেখানে নৌকাটা নিয়ে যাবে, সেখানে গিয়েই স্নান করব।
हाँ, यमुना है।
और हमने स्नान किया वो
वो त्रिवेणी संगम, गंगा यमुना सरस्वती तीनों है।
सरस्वती का। আর এটা ঝুলন্ত ये উড়ন ঝুলন্ত ব্রিজ।
ये यमुना है, उधर से गंगा आई है।
ये गंगा।
हाँ, यमुना सरस्वती।
मछली भी है क्या?
हाँ, मछली है अंदर में।
ये देखा।
हाँ।
ওই পারে গিয়ে স্নানও করে নিয়েছি। স্নান করার পর কাপড় চেঞ্জ করারও জায়গা আছে ওখানে। ব্রাহ্মণ আছে ওই সাইডে, চাইলে পূজাও দিতে পারো। এত হাওয়া, সঙ্গে সঙ্গে চুলও শুকিয়ে গেছে। আর কিছুক্ষণ পরেই পাড়ে এসে যাব। দূর থেকে আকবর ফোর্ট দেখতে পারবে। আকবর ফোর্টের ভিতরে অনেক কিছু দেখার আছে, চাইলে ভিতরে গিয়ে দেখতে পারো। ত্রিবেণী সঙ্গমের জলও নিয়ে নিয়েছি, ওইখানেই গ্যালনও কিনতে পাবে। তোমরা Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করে দেবে। কুম্ভ মেলার সময় এখানে কত কত ভিড় ছিল।
এখানে সামনেই আছে লেটে হুয়ে হনুমান। আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, সবাই ভালো থেকো। এখন সেই ই রিক্সাতেই আর এক জায়গায় যাব।
তুমি আবার দিলা, তুমি আবার দিলা।